নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে 10 খবরের সঙ্গে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। ঝাড়খণ্ডের দেওঘর যাওয়ার পথে দুর্ঘটনাগ্রস্ত যাত্রী বোঝাই বাস। ঘটনায় 6 জন পুণ্যার্থীর মৃত্যু এবং আহত কমপক্ষে 10 থেকে 12 জন পুণ্যার্থী। মঙ্গলবার সকালে দেওঘর বাসুকিনাথ রাস্তার মোহনপুর থানার যমুনিয়া চকের কাছে ঘটে দুর্ঘটনাটি। ঝাড়খণ্ড পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে এবং জানা যায় বাসটি বিহারের গয়া থেকে দেওঘরের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসের মধ্যে বহু পুণ্যার্থী দেওঘরের শিব মন্দিরের জল ঢালতে যাচ্ছিল। মর্মান্তিক দুর্ঘটনায় এলাকা জুড়ে নামে শোকের ছায়া। দুর্ঘটনাগ্রস্ত দেওঘরগামী যাত্রী বোঝাই বাস। ঝাড়খণ্ডের দেওঘর যাওয়ার পথে দুর্ঘটনাগ্রস্ত যাত্রী বোঝাই বাস। ঘটনায় 6 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে এবং আহত কমপক্ষে 10 থেকে 12 জন পুণ্যার্থী। মঙ্গলবার সকালে দেওঘর বাসুকিনাথ রাস্তার মোহনপুর থানায় যমুনিয়া চকের কাছে ঘটে দুর্ঘটনাটি। খবর পেয়ে ঘটনাস্থলে ঝাড়খণ্ড পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। জানা যায় বাসটি বিহার থেকে গয়া থেকে দেওঘরের উদ্দেশ্যে যাচ্ছিল এবং বাসের মধ্যে বহু পুণ্যার্থী দেওঘরের শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছিল। মর্মান্তিক দুর্ঘটনায় একেবারে শোকের ছায়া নামে এলাকা জুড়ে। দুর্ঘটনাগ্রস্ত দেওঘরগামী যাত্রী বোঝাই বাস। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ঝাড়খণ্ডের দেওঘর যাওয়ার পথে দুর্ঘটনাগ্রস্ত যাত্রী বোঝাই বাস। ঘটনায় 6 জন পুণ্যার্থীর মৃত্যু এবং আহত কমপক্ষে 10 থেকে 12 জন। তবে এই মুহূর্তে যে আপডেট আসছে, আহতের সংখ্যা আরো বেড়ে 10 থেকে 12 জন থেকে বেড়ে ইতিমধ্যেই 30 জন। মঙ্গলবার সকালে দেওঘর বাসুকিনাথ রাস্তার মোহনপুর থানার যমুনিয়া চকের কাছে ঘটে দুর্ঘটনাটি। খবর পেয়ে ঘটনাস্থলে ঝাড়খণ্ড পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে এবং জানা যায় বাসটি বিহারের গয়া থেকে দেওঘরের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসের মধ্যে বহু পুণ্যার্থী দেওঘরের শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছিল। মর্মান্তিক দুর্ঘটনায় একেবারে এলাকা জুড়ে শোকের ছায়া নামে।
ये स्थिति तो समय के अनुसार असेसमेंट होगा। अभी जितना इमरजेंसी ट्रीटमेंट है सब किया जा रहा है। हमारे सर्जन, ऑर्थोपेडिशियन और बाकी जितने चिकित्सक हैं, पैरामेडिकल हैं, सब लगे हुए हैं उसमें और सबका इलाज किया जा रहा है। और उसको देख करके जो यहाँ इलाज होने लायक है, जिसके यहाँ हो सकती है अच्छे से, उसको यहाँ रखा जाएगा। जो सीरियस है, जिसको अदर हायर सेंटर रेफर करने की जरूरत होगा वहाँ रेफर किया जाएगा और यहाँ सब चिकित्सक और पैरामेडिकल्स लगे हुए हैं।
कैसे क्या हुआ बताइए।
हम लोग बासुकीनाथ जाने वाले थे, तो बस में पैसेंजर बस में बैठे और वो क्या पता वो जगह का क्या नाम है मालूम नहीं हमको, हम तो गया जिला का है।
हम्म। हम्म। हाँ हाँ।
और वहाँ गया, लोग आगे वाला बोल रहे थे कि वो हल्का नींद में था या नशा में था, ऐसे बोल रहे थे। वह टेंडम मारा, ईटा था ना, ईटा जो रखा हुआ रहता है उसी में ठोक दिया, पूरे सीट से सब आदमी जम गया।
हम्म।
हम भी जम गए थे, लेकिन हम ताकत से निकल गए।
हम्म।
और मेरी पत्नी जो थी बगल में थे, वो बिल्कुल चापा से चपने रह गया। हमने एक घंटा तक आशा देखा गांव वाला को कि कोई आके निकाले, वो बच जाती, लेकिन कोई आया नहीं। मैंने दो तीन को लड़की को वहाँ पर बोले कि पुलिस के फोन करो, हम भी गिर गया तो मेरा माथा फट गया है और मेरा पैर में चोट लग गया है।
क्या ईटा में टकराया या ट्रक में?
नहीं, ट्रक में नहीं हुआ, ईटा में डायरेक्ट मारा है। वो ईटा जो रखा हुआ था रोड पे, उसमें डायरेक्ट वो मारा है गाड़ी।
আরো বিস্তারিত জানবো, আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, কিভাবে ঘটলো দুর্ঘটনাটি, বর্তমান কি আপডেট?
দেখো স্মৃতি, তোমাকে আমি জানিয়ে রাখি, এই ঘটনাটা হচ্ছে যে যেহেতু যারা জল ঢালতে এসেছিল তারা দেওঘর থেকে বাসুকিনাথ যাওয়ার পথেই জামুনিয়া বলে একটি জায়গা আছে, সেইখানে একটি ট্রাকের সঙ্গে মুখামুখি সংঘর্ষ হয়।
হুম।
সংঘর্ষ হওয়ার পর ঘটনাস্থলে তিনজনা মারা যায়।
আচ্ছা।
তারপরেই যে তাদেরকে যে হচ্ছে লোকাল হাসপাতাল সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়, সেইখানে তিনজন আরো মৃত্যু হয়।
হুম
আহত এখন অব্দি 32 জন মতন লোক আহত রয়েছে।
হুম
হ্যাঁ, তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, যখন এই ঘটনাটা ঘটে সেইখানে যে হচ্ছে মোহনপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে, ঘটনাস্থলে যায়। সেইখান থেকে যারা যাত্রীরা আছে তাদেরকে উদ্ধার করে যে হচ্ছে লোকাল হাসপাতাল সেখানে ভর্তি করানো হয়। আশঙ্কাজনক অবস্থা এখনো 12 জনের রয়েছে স্মৃতি। তারই পাশাপাশি তোমাকে আমি জানিয়ে রাখি, ঘটনাস্থলে এখন এসডিএম, তারপরে হচ্ছে যে হচ্ছে ঝাড়খণ্ড পুলিশ তারা রয়েছে।
হুম হুম হুম
স্বাস্থ্যমন্ত্রী ইরফান আনসারি সেই খবর পেয়ে ঘটনাস্থলে এখনো যাচ্ছেন উনি। এবার দেখা যাক, এই ঘটনা এখন অব্দি যেটা হচ্ছে 6 জন মারা গেছে, এই যারা আহত আছে আশঙ্কাজনক অবস্থাতে এখনো 10 থেকে 12 জন আছে।
হুম
এবার তাদেরও কিছু লোকের কন্ডিশন খারাপ।
হুম।
এবার দেখা যায় এই 6 জনের বেশিও এই ঘটনাটা বাড়তে পারে স্মৃতি।
আচ্ছা, যান চলাচলের কি অবস্থা রাহুল?
একবার রিপিট।
যান চলাচলের কি অবস্থা বর্তমান ওই রাস্তায়?
দেখো, এই ঘটনা হয়ে যাওয়ার পর অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটে সকাল 7:15-তে এই ঘটনাটা ঘটেছিল।
হুম
তারপরেই যখন এই ঘটনাটা ঘটে যায় তখন দুদিক থেকেই এই দেওঘর টু বাসুকিনাথ যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিল।
হুম হুম
তারই পর যখন মোহনপুর যখন পুলিশকে খবর দেওয়া হয়, মোহনপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারপরে যাত্রীদেরকে আগে প্রথমে যারা যাত্রী ছিল তাদেরকে প্রথমে যে হচ্ছে হাসপাতালে পাঠানো হয়। তারপরে যে বাস আর ট্রাক যে রাস্তার উপরে ছিল তাকে জেসিবি যে হচ্ছে মাধ্যমে তাকে সরানো হয়। এখন অবধি যে হচ্ছে রাস্তাঘাট এখন পরিষ্কার আছে, মানে যে রাস্তাঘাট যেহেতু ক্লিয়ার আছে। হ্যাঁ, স্মৃতি।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ রাহুল। নজর রাখবো পরবর্তী খবরে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলা সামরিক উত্তেজনার অবসান ঘটতে চলেছে। দুই দেশে সম্পূর্ণ নিঃশর্ত সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা করলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলা সামরিক উত্তেজনার অবসান ঘটতে চলেছে। দুই দেশই সম্পূর্ণ নিঃশর্ত সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা করলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সোমবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাসভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মুখোমুখি হন থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচায়াচাই এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেট। সেখানে উপস্থিত ছিলেন আমেরিকা ও চীনের রাষ্ট্রদূতেরাও। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন বলেন, বৈঠকটি সদর্থক হয়েছে, আশা করছি দ্রুত সংঘর্ষ বন্ধ হবে। অনেক প্রাণহানিও হয়েছে, আমরা চাই না আর কারো প্রাণ যাক। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুদেশেরই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, থাইল্যান্ড এবং কম্বোডিয়া আমেরিকার সঙ্গে বাণিজ্য নিয়ে আলোচনা টেবিলে আসতে চায়, তবে যতক্ষণ না দুই দেশ পূর্ণ শান্তির পথে হাঁটছে ততদিন কোনো বাণিজ্য হবে না। সমস্যা মিটবে, মেটার পর উভয় দেশের সঙ্গেই বাণিজ্য চুক্তি হবে। বৃহস্পতিবার ভোর রাত থেকে শুরু হওয়া সংঘর্ষের জেরে কার্যত রক্তস্রোত বইছে কম্বোডিয়া ও থাইল্যান্ডে। এলাকাটির দখল নিয়ে বছর 15 আগের রক্তক্ষয়ী সংঘর্ষ হয় কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে। 16টি যুদ্ধ বিমান নিয়ে কম্বোডিয়ার ভূখণ্ডে প্রবেশ করে হামলা চালায় থাই সেনা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরে। কোচবিহার ফাঁসির ঘাটে সড়ক সেতুর দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরের স্মারকলিপি প্রদান করল এআইএমআইএম সংগঠন। সোমবার কোচবিহার শহরের ঘাসবাজার থেকে তারা একটি মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। তারপর জেলা শাসক দপ্তরে যায় ওই মিছিল এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। কোচবিহার ফাঁসির ঘাটে সড়ক সেতুর দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরের স্মারকলিপি প্রদান করলো এআইএমআইএম সংগঠন। সোমবার কোচবিহার শহরের ঘাসবাজার থেকে তারা একটি মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে এবং তারা জেলা শাসক দপ্তরে যায় এবং সেখানে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
সদরের মধ্যে বসবাস করি, অথচ দীর্ঘকাল ধরে আমরা আন্দোলন করছি, ফাঁসির ঘাট সেতু চাই আমরা, অবহেলার কারণে হচ্ছে না। অথচ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারের নামে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, অথচ এই লক্ষ্মীর ভাণ্ডারের একদিনের যদি পয়সা যদি কুচবিহার এই সড়ক সেতুর জন্য যদি ব্যবহার করা হয় ফাঁসিঘাটের জন্য, তাই ব্রিজটা তৈরি হয়ে যাবে। এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে চা বিস্কুট খেয়ে এই পয়সাটা মানুষরা শেষ করে দিচ্ছে, মানুষের কোনো উন্নয়নে আসছে না। অথচ আজকে কুচবিহার জেলার যদি এখানে সড়ক সেতুটা হয়ে যায় ফাঁসির ঘাটে, তাহলে এখানে আজকে 10টা অঞ্চল শুধু মাথাভাঙা রোড পর্যন্ত সমস্ত জায়গায় আজকে বাধা হয়ে দাঁড়াইছে মানুষ। আজকে এখানে সদরটা আমাদের কুচবিহার টাউনে পরিণত হতো, সেখানে মানুষের কুচবিহার জেলার ডেভেলপ হতো। সেই দিকে আজকে সরকার, সে কেন্দ্র সরকার, রাজ্য সরকার কোনো ডিসিশন নিচ্ছে না। আমরা চাই যে আজকে এই কষ্ট ভোগের থেকে যদি আমাদের ব্রিজ করে দেওয়া না হয়, আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন নামবো।
সেতু তৈরির দাবিতে আমরা এই ডেপুটেশন জমা দিচ্ছি। আমরা সঙ্গে সঙ্গে এটা দাবি রাখব যে রোজ এখানে প্রায় 30 থেকে 40 হাজার লোক যাতায়াত করছে এবং তারা যদি কোনো কারণবশত প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাট বন্ধ হয়ে যায়, সেখানে 30 থেকে 40 হাজার লোক দৈনন্দিন সাফার করছে।
আবারও সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার জন্য নতুন বাস পরিষেবা চালু করলো উত্তরবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। সোমবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থপ্রতিম রায় জানান, মোট 23টি গাড়ি তারা পেয়েছেন, যার মধ্যে 14টি গাড়ি সিএনজি এবং 9টি গাড়ি টাটা ম্যানুফ্যাকচার। আবারও সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার জন্য, সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার জন্য নতুন বাস পরিষেবা চালু করলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। সোমবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থপ্রতিম রায় জানান, মোট 23টি গাড়ি তারা পেয়েছেন, যার মধ্যে 14টি গাড়ি সিএনজি এবং 9টি গাড়ি টাটা ম্যানুফ্যাকচার।
আমরা বেশ কিছু গাড়ি, সিএনজি গাড়ি কিনেছি। আমরা 14টি গাড়ি ইতিমধ্যে ডেলিভারি পেয়েছি। 14টি সিএনজি বাস 52 সিটের এবং 9টা টাটা ম্যানুফ্যাকচার্ড গাড়ি BS6 মডেলের ডিজেল চালিত। এই টোটাল আমরা 24টি গাড়ি, 23টি গাড়ি হাত পেয়েছি। আমরা এই 23টি গাড়ি বিভিন্ন ডিপোতে ডিস্ট্রিবিউশন করে আগামী 31 তারিখ থেকে সেগুলোকে রাস্তায় আমরা নামাচ্ছি। আমরা যে সিদ্ধান্ত আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে নেওয়া হয়েছে, তাতে 14টি সিএনজির মধ্যে দিনহাটায় দুটো, শিলিগুড়ি ডিভিশনে 6টি এবং রায়গঞ্জ ডিভিশনে 6টি গাড়ি আমরা সিএনজি। আর টাটার যে 9টি ডিজেল চালিত আমরা গাড়ি পাচ্ছি, সেগুলো তুফানগঞ্জে দুটি, মাথাভাঙায় একটি, শিলিগুড়ি ডিভিশনে দুটি, বালুরঘাটে দুটো এবং বহরমপুরে বাস।
নজর রাখবো পরবর্তী খবরে। আসানসোলে অপহরণ নয়, ছিল এক ছাত্রের সাজানো নাটক। সালানপুর থানার পুলিশ মহারাষ্ট্রের নাসিক থেকে উদ্ধার করেছে ওই ছাত্রীকে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ায় নিজেই বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল ওই ছাত্রী এবং অপহরণের গল্প সাজিয়ে পরিবারের কাছে পাঠিয়েছিল মুক্তিপণের বার্তা।
অপহরণের নাটকের চূড়ান্ত পর্দা ফাঁস করল সালানপুর থানার পুলিশ। মহারাষ্ট্রের নাসিক থেকে উদ্ধার করা হয়েছে বঞ্জমারি এলাকার এক দশম শ্রেণীর ছাত্রীকে, যাকে নিয়ে গত 19শে জুলাই থেকে তৈরি হয়েছিল চাঞ্চল্য। জানা গেছে, ওই দিন থেকেই নিখোঁজ ছিল ছাত্রীটি। পরিবারের সদস্যরা প্রথমে সন্দেহ থাকলেও পরে ছাত্রীর মোবাইল থেকে পাঠানো একটি মুক্তিপণের মেসেজ এবং ভিডিও কলের মাধ্যমে অপহরণের অভিযোগ আরও জোরালো হয়। বিষয়টি নিয়ে সালানপুর থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ তদন্তে নামে। প্রযুক্তির সাহায্যে মোবাইল ফোন ট্র্যাক করে পুলিশ জানতে পারে ছাত্রী রয়েছে মহারাষ্ট্রের নাসিকে। সেখান থেকে উদ্ধার করা হয় তাকে। তদন্তে উঠে আসে চমকে দেওয়ার মতো তথ্য। পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার ভয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল ওই ছাত্রী। পরে এরপর নিজেই অপহরণের নাটক সাজায়। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য।
पुलिस और मीडिया सहकर्मी से बहुत सपोर्ट मिला। पुलिस बहुत ज़्यादा अपना काम की और उससे जितना ज़्यादा, जितना जल्दी पॉसिबल हुआ, लड़की को बरामद किया गया और लड़की अभी सेफ है, सुरक्षित है और बाकी जो अभी प्रोसेस है वो सब चालू है।
कहाँ से रिकवर हुआ?
लड़की नासिक से रिकवर हुई।
क्या मालूम चला आप लोगों को?
मालूम ये चला, लड़की के घर से उसका एग्ज़ाम का रिज़ल्ट था। रिज़ल्ट के डर से, पापा के डर से थोड़ा बहुत वो एग्ज़ाम में थोड़ा सा रिज़ल्ट कुछ और आया, पर घर में कुछ और बताई थी। फिर जब पीटीएम में वहाँ गए, पता चला तो कुछ और था। ये बच्ची को पता चल गया था, इसीलिए इसका डर से वो घर छोड़ के निकल गई। और घर छोड़ के निकली, उसको लगा कि हम चल जाएंगे बिहार, जमुई दादी घर, लेकिन वो गलत ट्रेन में बैठ के गलत गलत जगह।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন KHABOR BANGLA-র পর্দায়।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ।